আসসালামু আলাইকুম, চাচা ভাতিজা কাভার হাউস এন্ড সাউন্ড সিস্টেম থেকে ইউটিউব চ্যানেল থেকে আপনাকে সবাইকে জানাই স্বাগতম। তো যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমি তারা অনেকেই জানেন যে আমার থেকে যারা মাল নেন এতদিন জানেন যে আমার একটা কাভারের কারখানা আছে। সো আমরা এখন কিন্তু মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড চাচা ভাতিজা সাউন্ড সিস্টেম আমি মাস দুই হয়েছে দোকান দিছি। তো দিছি আপনাদের জন্যই। যারা আমাদের কাছ থেকে কাভার নেন তারা কিন্তু বলেন যে ভাই আপনারা তো এডিও চাইলে বেচতে পারেন, আপনারা দোকান দেন, নিব আপনার কাছে, এই কারণে নিয়েছি। তো আজকে আপনাদের একটা আট পনেরো ক্যাকটিন মাল ফিটিং করে দেখাবো। আমরা কিন্তু ক্রস ওভার ঝালাই দিছি, আর ক্রস ওভারটা কিন্তু হয়েছে পঁচিশ আড়াইশ। এই ক্রস ওভারটা কিন্তু খুব পরিচিত, অনেকেই কিন্তু এই ক্রস ওভার দিয়ে মাল নিছে। আর এই যে four four X T high, four four X T high লাল ডাবল ফ্রেম দিয়া যে আমরা একটা মাল ফিটিং করব। আর এই ফিটিংটা এটার ভিতরে কিন্তু আমরা ক্যাকটিন লাল যেই স্পিকার আছে অরিজিনাল, ওই স্পিকার দিয়ে কিন্তু আমরা ফিটিং করব। তো ক্রস ওভারটা ঝালাই দিয়ে আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে ফিটিং করতেছি, বক্সের সাথে লাগাইতেছি। হ্যাঁ, তো আপনারা যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে সুযোগ করে দিবেন যে আমাদের কাছে আসলে কী ধরনের মাল আছে এটা যেন সবাই দেখে এবং বোঝে। তো আমরা কিন্তু অনেক এই দুই মাসে অনেক জায়গায় আমরা মাল বিক্রি করেছি, কিন্তু এখন সিজন টাইম আপনারা জানেন যে বেচাকিনি মোটামুটি একটু আছে কম বেশি সবারই। তো আমাদের দোকানে কিন্তু আর অনেক ধরনের মাল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ধোয়ার যে মেশিন, ফক্স মেশিন, তো পারগান, মিক্সার, হ্যাঁ, স্পিকার, হেড সব কিন্তু আমাদের কাছে আছে। আপনারা চাইলেই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি আসতে চান, ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডের মাঝামাঝি কিন্তু আসলে আমাদের চাচা ভাতিজা সাউন্ড সিস্টেম দোকানটা পেয়ে যাবেন। তো দেখেন যে আমরা হাইটা বসাইতাছি। তো এই মালটা কিন্তু আমরা বিক্রি করেছি মধুপুর, মধুপুর বাবু ভাইয়ের কাছে এই মালটা আমরা বিক্রি করেছি। তো আমরা কিন্তু এটার ভিতরে কী কী লাগাইছি, বক্সটার ভিতরে কিন্তু আমরা কিন্তু ফর্ম করে দিয়েছি, বক্সটা কিন্তু আমরা ফর্ম করে দিয়েছি। আর লাল ডাবল ফ্রেম, এটা কিন্তু আমরা ডাবল ফ্রেমের মাল, এটা কিন্তু দুইটা হাই লাগানো যায়, আমরা কিন্তু একটা হাই লাগাইছি। একটা থ্রি থ্রি ফোর ফোর দুইটা হাই লাগানো যায়, আমরা কিন্তু শুধু ফোর ফোর হাইটা লাগাইছি। আর এই হলো স্পিকারটা, স্পিকারটা দেখেন দেখতে কিন্তু খুব চমৎকার, এটা বাজেও কিন্তু দারুণ। যারা আমাদের কাছ থেকে এই মালগুলো নেবেন তারা অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন যে আসলে এই মালটা কীরকম বাজে। আমরা কিন্তু আপনাকে এই বাজটা কিন্তু শোনায় দেখাবো, মালটা ফিটিং করার পর কিন্তু আপনাদেরকে মালটা দেখাবো যে কীরকম বাজে। যদি ভালো বাজে তাহলে আপনার কাছ থেকে নেবেন। আর যারা আমার ভিডিও দেখছেন, তারা যারা আমার পরিচিত, তারা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেছেন। আমার পরিচিত যারা, তারা কিন্তু আমার চ্যানেলটা দেখলেই সাবস্ক্রাইব করে। আমি কিন্তু এই চ্যানেলটাও নতুন, তো সো যারা আপনারা বেশি বেশি আমরা ভালোবাসেন তারা বেশি বেশি শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি কিন্তু এরকম প্রতিনিয়ত ভিডিও ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট দেন আমি কিন্তু দেব। কোন মালটা কীরকম ফিটিং করতেছি বা কোন মালটা কী দিয়ে ফিটিং করতেছি আপনাকে দেখাবো। আপনাদের যেটা ভালো লাগে সেটা দিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু অনেক ধরনের স্পিকার আছে। এটা কিন্তু এই স্পিকারটা কিন্তু চার ইঞ্চি ভয়েস কয়েলের ক্যাকটিন মাল, ঠিক আছে। এই মালটা কিন্তু আপনাদেরকে বাজায় দেখাবো, মালটা ফিটিং হইতেছে। আরও এক পিস বক্স কিন্তু আমরা ফিটিং করে বাইরে রেখেছি। তো এটা কিন্তু ফিটিং করার পরে আপনাদেরকে বাজিয়ে দেখাবো যে কীরকম বাজে। যারা নিতে চান তারা বাদ্যটা শুনবেন, যদি ভালো লাগে আমাদের কাছ থেকে নেবেন। আর দামও কিন্তু অনেক সেফ পাইবেন, কারণ জানেন আপনারা আমরা পাইকারি মাল দিয়ে থাকি। কারণ আমাদের যেখানে দোকান, এই মার্কেটটা কিন্তু পুরাই পাইকারি মার্কেট। এই মার্কেটে কিন্তু আরও অনেকগুলো দোকান আছে। তো আপনারা চাইলে যে কোনো দোকান থেকে নিতে পারেন, আসবেন, দেখবেন, যদি ভালো লাগে আমার কাছ থেকে নেবেন, যদি অন্যখান থেকে দামে যদি একটু সেফ পান তো অবশ্যই নেবেন। আর যদি
ঠিক আছে নি? নয় হাজার এক।
তো আপনারা কিন্তু দেখলেন যে মালটা কীরকম বাজে। এখন কিন্তু মালটা পুরো রেডি। তো এই মালটা কিন্তু চায়না নেট পরানো দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল যে ক্যাকটিন স্টিকার, আমরা স্টিকার লাগাই দিচ্ছি। মালটা এখন পুরো প্রস্তুত, আমরা ডেলিভারি দিয়ে দিব কাভারটা লাগিয়ে। তো কাভারটা আসতেছে, তাই এই যে দোকানের আমরা ফুল দোকানের আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি যে আমাদের নামটা চাচা ভাতিজা সাউন্ড সিস্টেম। তো এই পর্যন্ত আজকের ভিডিও। আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।